নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা সম্পূর্ণ নতুন আলাদাভাবে চিকেন রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন আলু কেটে নিচ্ছি। আর হচ্ছে প্রতি রবিবার হলে তো মাংস রান্না করি, কিন্তু আজকে একটা সম্পূর্ণ আলাদাভাবে চিকেনটাকে রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর আলুটাকে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি, এবার হচ্ছে কেটে নেবো।
আলুগুলোকে কেটে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি, এবার একটু ভেজে নেব।
কড়াতে তেল দিয়েছি, তেলটা হচ্ছে গরম হয়ে গেছে। এবার হচ্ছে আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর আলুগুলোকে একটুখানি হচ্ছে লাল করে হচ্ছে ভেজে নেবো, আর একটুখানি হচ্ছে হলুদ দিয়ে ভাজছি। আলুটা হচ্ছে লাল করে ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নিয়েছি, একটু বেশি করে তেল দিয়েছি। এবার হচ্ছে চিকেনটাকে হচ্ছে তেলের মধ্যে ভেজে নেবো। চিকেনটাকে একটুখানি তেলের মধ্যে ভেজে নিলে তাহলে আর হচ্ছে ভাঙবে না। সব চিকেনটাই হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি হচ্ছে ভেজে নিচ্ছি। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন আজকে কিভাবে হচ্ছে চিকেনটা রান্না করি। আর হচ্ছে এই গরমে তো ঝোল আর ঠান্ডা এইসবই খাওয়া হয়েছে, আজকে চিকেন রান্না করছি। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে তুলে নিচ্ছি, তেল থেকে তুলে নেবো। চিকেনটা ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে হচ্ছে তেজপাতা, ছোটো এলাচ, দালচিনি আর লবঙ্গ হচ্ছে ফোড়ন দিলাম। আর খুব সুন্দর হচ্ছে গরম মশলার গন্ধ ছেড়েছে, ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম। আর পেঁয়াজটাকে একটুখানি হচ্ছে লবণ দিয়ে ভাজছি, তাহলে তাড়াতাড়ি হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে যাবে, ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটাকে একটুখানি হচ্ছে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হচ্ছে লাল করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে আদা রসুন বাটাটা দিচ্ছি। আদা রসুন বাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি, আর 2 চামচ হচ্ছে আদা রসুন বাটা দিলাম, দিয়ে ভালো করে হচ্ছে ভেজে নেবো, আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার হচ্ছে হলুদ গুঁড়ো দিলাম, আর হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা আপনারা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি, এবার হচ্ছে ধনে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে হচ্ছে কষে নিচ্ছি। মানে মশলার একটা যে কাঁচা গন্ধ হয়, সেই কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে হচ্ছে কষে নেবো। আর টমেটো দিলাম, মশলাটা কষে নিয়েছি। এবার হচ্ছে টমেটো দিলাম, টমেটোটাকে দিয়ে ভালো করে হচ্ছে কষে নিয়েছি। আর পাকা টমেটো দুটো, ছোটো সাইজের দুটো টমেটো দিয়েছি। ভালো করে হচ্ছে টমেটোটার সঙ্গে কষা হয়ে গেছে। এবার হচ্ছে একটুখানি জায়ফল আর জয়িত্রী গুঁড়ো দিলাম। জায়ফল জয়িত্রী গুঁড়ো দিলে মাংসের টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়।
জায়ফল আর জয়িত্রী গুঁড়োটা দিয়েছি।
ঠিক অনুষ্ঠান বাড়িতে মাংস যেমন খুব সুন্দর টেস্ট হয়, আজকে মাংসের টেস্টটা ঠিক সেই ওই রকমই হবে। সেই জন্যে হচ্ছে আজকে একটু অন্যভাবেই হচ্ছে রান্নাটা করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালোভাবে হচ্ছে কষা হয়ে গেছে আর ভালোই হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। আর যে চিকেন আর হচ্ছে আলুটাকে ভেজে রেখেছিলাম, এবার হচ্ছে এই মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটুখানি কষে নেবো। ভালো করে হচ্ছে আলু আর চিকেনটাকে কষে নিয়েছি। আর হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। আর চিকেনটাকে হচ্ছে আমি ভেজে হচ্ছে রান্না করছি, কারণ হচ্ছে কুকারে আমি হচ্ছে সিদ্ধ করবো নেবো। কুকারে হচ্ছে একটা সিটি দিয়ে নেবো। আর হচ্ছে বেশি যদি সিটি দেওয়া হয় তাহলে মাংসগুলো হচ্ছে গলে যাবে। আর সেই জন্যে মাংসটাকে হচ্ছে আমি ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়ে আর চিকেনটাকে হচ্ছে আজকে রান্না করছি। এবার কষা হয়ে গেছে, একটু হচ্ছে কসৌরি মেথিকে হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। কসৌরি মেথি দিলে গন্ধটাও খুব সুন্দর হয়। আর হচ্ছে জায়ফল জয়িত্রী গুঁড়ো দিয়েছি, আরও টেস্ট হয়ে যাবে।
মেথির আগে ভিডিওটা কাটতে পারি। গোটা গোটা আলু দিচ্ছি।
ঠিক অনুষ্ঠান বাড়িতে যেমন ঠিক চিকেনটা রান্না হয়, ঠিক সেই রকমই আজকে আমি রান্নাটা করছি। আর নতুন পুরাতন বন্ধুদিকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপি দেখার জন্য। যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে চিকেনটা কেমন হয়েছে। এবার কষা হয়ে গেছে, এবার আমি কুকারের মধ্যে ঢেলে দিয়েছি আর পরিমাণ মতন জল দিয়েছি, সামান্য লবণ দিলাম, লবণটা কম হয়েছিল।
দিয়েছি আর হচ্ছে লবণটা একটু কম হয়েছে, একটু লবণ দিচ্ছি।
আর হচ্ছে একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। আর দুটো তিনটে সিটি দিলে চিকেনটাও হচ্ছে গলে যাবে, আলু গলে যাবে, সেই জন্য একটা সিটি দিয়ে নামিয়ে নেবো।
একটা সিটি দিয়ে আমি নাবিয়ে রেখেছিলাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। আলু সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে গরম মশলা দেবো।
গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
গরম মশলা গুঁড়ো দিচ্ছি।
আর গরম মশলাটা দিয়ে তারপরে হচ্ছে একটুখানি হচ্ছে নেড়ে নেবো।
আশা করি আপনারা
নেড়ে নিয়ে তারপরে হচ্ছে ঢেলে নেবো। আর এইটা কুকারে করলাম খুব তাড়াতাড়ি করার জন্য, প্রচুর গরম পড়েছে, রান্না হতে সময় লাগবে, আলুগুলো সেদ্ধ হতেও সময় লাগবে, সেই জন্য আমি কুকারেতে আজকে মাংসটা করলাম, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল।
গরম মশলাটা দিয়ে একটুখানি হচ্ছে নেড়ে নিচ্ছি, নেড়ে নিলাম। এবারে
আর এখানে হচ্ছে এই যে সার্ভ করে দিচ্ছি।
হচ্ছে ঢেলে নিচ্ছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন।
আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কিভাবে আজকে চটজলদি হচ্ছে চিকেনটা রান্না করলাম এই গরমে।
আজকে আমি চিকেনটাকে একটা অন্যরকমভাবে রান্না করেছি। আর প্রতিদিন এই গরমেতে ঝোল ঠান্ডা এইসব খেয়ে খেয়ে আর খেতে ভালো লাগে না, সেই জন্য আজকে রবিবার চিকেন তো হবেই, সেই জন্য।
আর আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।